Study apps. Hello প্রিয় শিক্ষার্থী ভাই বন্ধুগণ, তো আজকে তোমাদের সাথে কথা বলবো যে মূলত এসএসসি যে রেজাল্ট যাদের খারাপ হয়েছে তা তো তাদের সম্পর্কে। তো যাদের রেজাল্ট ভালো হয়েছে তো তাদের প্রতি রইল অভিনন্দন এবং ভালোবাসা, আর যাদের রেজাল্ট খারাপ হয়ে গেছে কোনো কারণে কিংবা মিস্টেক হয়েছে তো তাদের বলবো যে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, তো আশা করি অনেক কিছু জানতে পারবে। তো অনেকেরই হতে পারে রেজাল্ট খারাপ হয়েছে, এর জন্য নানাভাবে তোমরা ভেঙে পড়েছ এবং এখন এই মুহূর্তে এটা নিয়ে টেনশন করতে করতে আর শেষ নেই যে এখন আমি কি করবো, আমার তো একটা বিষয় খারাপ হয়েছে কিংবা দুইটা বিষয় খারাপ হয়েছে, আর এটা নিয়ে তোমরা এত পরিমাণ ভেঙে পড়েছ মনে হচ্ছে যে কি এখন আমার বেঁচে থেকে কি হবে। তোমাকে একটা জিনিস মনে রাখতে হবে, বেঁচে থাকার সাথে কিন্তু এই পরীক্ষার কোনো সম্পর্ক নাই, ঠিক আছে? তো একটা পরীক্ষা খারাপ হয়েছে গেছে মানে কি খারাপ হয়েছে দেখে কি তোমাকে মরে যেতে হবে এরকম কোনো কিছু আছে? হ্যাঁ, এই এই মুহূর্তে তোমাকে নানা লোকে নানা ধরনের লোকে নানা রকম কথা শোনাবে এবং তোমার যে প্রতিবেশী যে লোকগুলো আছে তারা তো দাঁড়াই রয়েছে যে তোমাকে কিভাবে আরো বেশি মানে কাটা গায়ে লবণের ছিটা দেওয়া যায়, ঠিক আছে, এটার জন্য। তো তোমাকে এই দিনগুলো একটু ধৈর্য ধরে কষ্ট করে সহ্য করতে হবে এবং তারা যাই বলুক না কেন এই জিনিসগুলো কি তোমাকে মেনে নিতে হবে, কারণ যেহেতু একটা মিস্টেক হয়ে গেছে তো তাদের তো আছে পিছিয়ে লোকে কিছু কথা বলবে, তো এটা তারা বলেই যাবে, এটা হচ্ছে তাদের আলোচনা করে, তাদের কাজ যে হচ্ছে মূলত তোমার সমালোচনা করা। তো এই জিনিসটা তোমাকে বুঝতে হবে, তো এটার জন্য কিন্তু ভেঙে পড়া যাবে না। তো সম্মানিত গার্জেন যারা এই ভিডিওটি দেখছেন তো আপনাদের কাছে রিকোয়েস্ট করবো অবশ্যই আপনারা এই এই সময়টাতে বাচ্চাদের পাশে থাকবেন, অবশ্যই তাদেরকে একটু বোঝানোর চেষ্টা করবেন, তো আপনার অতিরিক্ত তাদেরকে কোনো চাপ প্রয়োগ করবেন না। তো এর ফলে কিন্তু অনেক ধরনের সমস্যা হয়ে যেতে পারে। মনে রাখতে হবে জীবনের মূল্য চেয়ে কিন্তু বেশি কিছু অন্য কিছু কিন্তু বেশি না, একটা পরীক্ষা তো স্বাভাবিক খারাপ হতেই পারে, ঠিক আছে? তো এটা নিয়ে কিন্তু এত বেশি মানে কি আপনার ইমোশনাল হওয়া যাবে না যে একটা খারাপ সে একটা বিষয় খারাপ করে ফেলছে বা দুইটা বিষয় খারাপ করে ফেলছে এই জন্য তার উপরে কি নানা ধরনের আপনি হচ্ছে চাপ প্রয়োগ করবেন। যদি এরকম সৃষ্টি করেন তাহলে কিন্তু তার মানে এই জীবনটা মনে রাখতে হবে তারা কিন্তু এই বয়সটা কিন্তু একটা হচ্ছে উঠতি বয়স, তো এই বয়সে কিন্তু তারা নানা রকম পদক্ষেপ নিয়ে ফেলতে পারে আর এতে করে কিন্তু জীবনটা অন্যদিকে চলে যেতে পারে। তো আপনাদের প্রতি এই জিনিসটা অবশ্যই এই রিকোয়েস্টটা থাকবে। তো এখন কথা হচ্ছে যে মূলত যারা এই যে যাদের ফলাফলটা খারাপ হয়েছে মূলত তারা কিভাবে তাদের এই ফলাফলটা পরিবর্তন করতে পারে, তো অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। তো ইতিমধ্যে যে আপনাদেরকে আমি একটা আপডেট দিই সেটা হচ্ছে মূলত মূলত যে ঢাকা শিক্ষা বোর্ড আছে তো সেখান থেকে মূলত একটি আমাদের কাছে একটা প্রতিবেদন এসেছে, তো আবার আমরা সেটা আপনাকে স্ক্রিনে দিয়ে দিচ্ছি, তো আপনারা একটু দেখে নিন। তো এখানে লেখা আছে যে এসএসসি দুই হাজার তেইশের ফল পুনর্নিরীক্ষণের নিয়মাবলী, অর্থাৎ যাদের দুই এক সাবজেক্ট খারাপ হয়েছে তারা কিন্তু এখন বোর্ড চ্যালেঞ্জ করতে পারবে। আর বোর্ড চ্যালেঞ্জ করলে কিন্তু মোটামুটি যে অনেকেরই কিন্তু ফলাফলটা পরিবর্তন হয়ে যায়, ঠিক আছে? তো আমি এখন তোমাদেরকে বলবো যে যাদের দুই এক সাবজেক্ট খারাপ হয়েছে তার ভেঙে না পড়ে শক্ত হাতে এটাকে দমন করো, ঠিক আছে? কারণ তোমার মানে তোমার যে এই সমস্যাটা আছে এটা সমাধানটা তোমাকেই করতে হবে। তাহলে চলো প্রথম আমরা এই বিষয়টা একটু দেখে নিই, তারপর হচ্ছে তোমাদেরকে আবার বাকি জিনিসটা বুঝিয়ে দিচ্ছি।
তো এখানে ওরা বলছে যে এটা আবেদন শুরু হবে, অর্থাৎ এখানে যে বোর্ড চ্যালেঞ্জের যে নিয়মটা রয়েছে সেই নিয়মটা মূলত যেহেতু আজকে আঠাশ তারিখ ফলাফলটা প্রকাশিত হয়েছে, তো মূলত কালকে উনত্রিশ তারিখ থেকে মূলত এই ফলাফল মূলত বোর্ড বোর্ড চ্যালেঞ্জের জন্য আবেদন করা যাবে। আর এটা সর্বশেষ তারিখ হচ্ছে চার তারিখ, তো এটাকে খুব দ্রুত তোমাকে করতে হবে, ঠিক আছে? ওকে, শুধু টেলিটক প্রিপেড মোবাইল ফোন থেকে পুনর্নিরীক্ষণের আবেদন করা যাবে। আবেদন করতে মোবাইল ফোনে মেসেজ অপশনে গিয়ে আর এস সি, ঠিক আছে, আর এস সি, এরপর একটা স্পেস দিতে হবে। বোর্ডের নামের প্রথম তিন অক্ষর, তুমি যদি ময়মনসিংহ বোর্ড হয় তাহলে হও তাহলে এম ওয়াই এম, ঢাকা হলে ডি এইচ এ, রাজশাহী হলে আর এ জে। এটা লেখার পর একটা স্পেস দিতে হবে। স্পেস দেওয়ার পরে হচ্ছে প্রথম তিন অক্ষর, পরে হচ্ছে রোল নাম্বার লিখতে হবে। তো বোর্ডের প্রথম হচ্ছে বোর্ডের তিন অক্ষর, তারপর হচ্ছে রোল নাম্বার, একটা স্পেস দিয়ে তারপর হচ্ছে যেই বিষয়টাকে তোমার খারাপ হয়েছে সেই বিষয়ের কোড লিখে তোমাকে সেন্ড করতে হবে ওয়ান সিক্স ট্রিপল টু নাম্বারে। তো এখানে উদাহরণটা একটা উদাহরণ তারা দিয়ে দিয়েছে। তো এখানে যে তোমার প্রথম যে মেসেজটা আসবে, তুমি এটা যখন তুমি এটা সেন্ড করবে তখন তোমাকে একটা ফিরতি মেসেজ তারা দিবে। তারপরে দেওয়ার পরে সেখানে হচ্ছে তুমি আবার যেটা করবে লাগবে আবার বোর্ডের তিন অক্ষর, তারপর একটা আবার একটা ইএস দেবে, স্পেস দিয়ে একটা ইএস দিতে হবে, তারপর পিন নাম্বার দিতে হবে, তারপর কন্ট্যাক্ট নাম্বার দিতে হবে, ঠিক আছে? আর এর এরপর তোমার মোবাইল থেকে মূলত একশো পঁচিশ টাকা কেটে নেওয়া হবে। অবশ্যই মনে রাখতে হবে এটা হতে হবে টেলিটক প্রিপেড নাম্বার। তো আমি তোমাদের সকলের সুবিধার্থে মূলত যে আবেদনটা কিভাবে করতে হয় সেটা স্ক্রিনে দিয়ে দিচ্ছি, তো তোমরা সেখান থেকে একটু ভালো করে দেখে নেবে। আশা করি অবশ্যই তোমরা নিজেরাই আবেদন করতে পারবে। তো পরিশেষে তোমাদেরকে একটা কথাই বলতে চাই, এই এই সময় শুধু শুধু কান্নাকাটি করে তারপর হচ্ছে যে এই জীবন দেখে কি হবে, মরে যেতে হবে, মানে এইসব কথা থেকে বেরিয়ে এসে তোমাকে এই জিনিসগুলো নিজেকে হ্যান্ডেল করতে হবে। কারণ মনে রাখতে হবে তোমার কাজটা অন্য কেউ করে দেবে না, তোমার নিজের কাজটা যেটা আছে সেটা তোমার নিজেকেই করতে হবে। আর গার্জিয়ানদের প্রতি অবশ্যই রিকোয়েস্ট থাকবে, অবশ্যই এই সময় তাদেরকে একটু সাপোর্ট দেবেন। আর আপনারা হচ্ছে পারলে তাদের কাজটা মানে তাদের এই যে বোর্ড চ্যালেঞ্জের যে প্রক্রিয়াটা রয়েছে তারা অবশ্যই হয়তো বা ভুল করতে পারে। তো এরকম যারা অভিজ্ঞ কাজ করে করে থাকে মূলত যারা এই বোর্ড চ্যালেঞ্জের কাজগুলো করে, তো আপনারা তাদের সাথে যোগাযোগ করে তাদের বোর্ড চ্যালেঞ্জটা একটু করে দিবেন। আর যদিও আমাদের হাতে সময় খুব কম, মানে কালকে থেকে শুরু হচ্ছে, তাই অবশ্যই তাদেরকে বুঝিয়ে সুঝিয়ে যতটুকু মানে হাতে রাখা যায় সেভাবে অবশ্যই তাদের প্রতি একটু কেয়ার করবেন। তো এই সময় কিন্তু তাদের উপর অত্যাচার করাটা ঠিক হবে না। আর তোমরা চিন্তা করো না, তো আশা করি তোমাদের খুব দ্রুতই ফলাফলটা চেঞ্জ হয়ে যাবে। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটু শেয়ার করে দেবে, এরপর তোমাদের তারা অনেকে উপকৃত হতে পারবে। তো আজ এখান থেকে বিদায় নিচ্ছি, কথা হচ্ছে আবার একটা নতুন ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকো, সুস্থ থাকো এবং সাথেই থাকো বিডি স্টাডি অ্যাপসের।